আমার শুধু একটা সংশোধনী, সংশোধনীটা হলো মহিলাদের প্যান্ডেলটা এত কাছে করা কোনোভাবেই ঠিক হয় নাই, কোনোভাবেই এটা শরীয়ত সম্মত হয় নাই। এই মহিলাগুলো এত রাত্রে ফিরবে কিভাবে, এত রাতে ঘরে যাবে কিভাবে? এবং আশেপাশে যে দু চারটা মেয়ে ঘুরছে, ছোটই হোক, বাকি ছেলেদের তো নজর তাদের দিকে। এই জন্য দয়া করে দোস্ত, এমনটা যেন আর কখনোই না হয়, খেয়াল রাখতে হবে। মহিলাদের জন্য প্রয়োজনে পৃথক দিনের বেলা বয়ানের ইন্তজাম করতে হবে, আলাদা আলাদা ব্যবস্থাপনা করতে হবে, অন্য কোথাও দিনের বেলা হইতে হবে। মহিলারা যেন দিনের আলো থাকতেই ঘরে ফিরতে পারে। মা বোনদের জন্য সবচেয়ে বড় বিষয় হলো, আমি সংক্ষেপে বলি, যেমন মনে করেন ছোট ছোট বাটিতে মেহমানের জন্য দশ রকমের আইটেমের ফল বা তরকারি দিছে, ছোট ছোট বাটি, দশটা বাটি। তো এই দশ বাটিতে একটা ট্রের মধ্যে দশটা বাটি রাইখা এবার মেহমানের জন্য সুন্দর করে উপরে একটা সুন্দর কাপড় দিয়ে ঢাইকা এই দশ আইটেমের তরকারিটা ছোট ছোট বাটিতে এটা এসে মেহমানের সামনে পেশ করছে। তো এই নারীর শরীয়ত এমন, মহিলাদের শরীয়তটাও এমন। মহিলাদের জন্য আল্লাহ তাআলা যতগুলো বিধান দিছেন, ওযু, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, সকল কিছু যেন ছোট ছোট একটা বাটি আর এইটার উপরে পর্দা দিয়া ঢেকে নারীর সামনে পেশ করছে। এই জন্য নারী মানে তার সকল আমল, সকল বন্দিগির মধ্যে প্রথম লক্ষণীয় বিষয় হলো তার পর্দা শতভাগ রক্ষা থাকবে কিনা। পর্দার সাথে নামাজ, পর্দার সাথে যাকাত, পর্দার সাথে জিকির, পর্দার সাথে তেলাওয়াত, পর্দার সাথে রোজা, পর্দার সাথে হজ, পর্দার সাথে উমরা, পর্দার সাথে সম্পর্ক, পর্দার সাথে চলাফেরা, পর্দার সাথে সব সব কিছু। পর্দা খেলাফ হয় এমন কিছুই জায়েজ নেই, কোনো কিছুই আর নেকি হবে না। নারীর পর্দা লঙ্ঘন হবে তো সেটা আর নেকি হবে না, সওয়াব হবে না, প্রদর্শন হবে, সওয়াব হবে না। এজন্য আমরা সবাই এটা খেয়াল করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। কোরআনুল কারীমের ছাব্বিশ নম্বর পারা, কোরআনুল কারীমের পঞ্চাশ নম্বর সূরা, সূরাটির নাম সূরায়ে কাফ।
আরবি উনত্রিশটি হরফের একটি হরফ আর কি, বড় কাফ। কুল হুয়াল্লাহু আহাদ, এই যে কাফ কুল, এই কাফ যে অক্ষরটা, এটাই সূরার নাম। এই সূরার আমি চারটা আয়াত, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এই চারটি আয়াত এইমাত্র তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প একটু সময় এই চারটি আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথা আরজ করতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয় ভাই, বাবা, নওজোয়ান, এই চারটি আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কথা বলছেন। প্রথম তিন আয়াতে আল্লাহ তাআলা আমাদের সকলকে বলছেন, পুরুষ নারী প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা বলছে, বান্দা আমি তোমাকে পাঁচটা কথা বলতেছি, এই পাঁচটা কথা তুমি সর্বদা মনে রাখবা, এই পাঁচটা কথা তুমি সর্বদাই খেয়াল রাখবা। এই হলো প্রথম তিন আয়াতে বলছে। আর শেষের চতুর্থ নাম্বার যে আয়াতটা আমি পড়ছি, এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, এই পাঁচটি কথা যা তোমাকে আমি স্মরণ রাখতে বলছি, এগুলা স্মরণ রাখলে, এগুলা তোমার উপরে চলমান অবস্থায় তোমার মৃত্যু একদিন সত্য সত্য আসবে, মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, এই অবস্থায় তোমাকে একদিন পৃথিবী থেকে চলে যেতে হবে। এই কথাটা আল্লাহ তাআলা এখানে বলছেন। তাহলে আমি একটু একটু করে ভাঙ্গা বলি, তাহলে ইনশাআল্লাহ সহজে বুঝবেন। একটা জিনিস বিষয় জরুরি, যে আমাদের জীবনের এক অনিবার্য বাস্তবতা মৃত্যু। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন। রাজপ্রাসাদের অট্টালিকাতে যে তারও মৃত্যু হবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরে তারও কি হবে? মৃত্যু হবে। সেজদা দিতে দিতে কেউ যদি আব্দুল কাদের জিলানিও হয়, তারও মৃত্যু হবে। নাফরমানি করতে করতে যদি কেউ ফেরাউন নমরুদও হয়, তারও কি হবে? মৃত্যু। অনুগত অবাধ্য, ইমানদার নাফরমান, সেজদাওয়ালা সেজদাবিহীন, প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে। অতএব এই চিরন্তন বাস্তবতা, এই অনিবার্য সত্য, এই চূড়ান্ত সত্য কথাটিকে ভুলে যাওয়া, অ্যাভয়েড করা, পাশ কাটিয়ে ফেলা, এটা কোনো বিবেকবান, বিচক্ষণ, ন্যূনতম আকল দিমাগ যার আছে তার জন্য এটা শোভনীয় না, উচিত না, উচিত না। আজকে কিশোর নওজোয়ান, তোমরা যারা কিশোর বয়সী নওজোয়ান, তোমরা খুব বেশি বাড়াবাড়ি করতেছ।
একরকম তোমরা ভাইবা নিছ তোমাদের এই হালাত আর শেষ হবে না, হয় তোমরা আর কোনোদিন বৃদ্ধ হবে না, না হয়তো তোমরা আর কোনোদিন মরবাও না। তোমাদের এক এক ছেলের চোদ্দ বছর বালক, ষোলো বছর, আঠারো বছর, বিশ বাইশ বছরের ছেলে মাত্র, এত কম বয়সে তোমাদের অহংকার, তোমাদের আত্মম্বরিতা, তোমাদের অসভ্যতা, বেহায়াপনার অসংনগ্নতা দেখলে অবাক হইতে হয়। তোমাদের সাহস অনেক বেশি মনে হয়, অনেক বেশি মনে হয়। এত কম বয়সে, ষোলো বছর, আঠারো বছর, এত অল্প বয়সে দিনে রাতে এক ওয়াক্ত নামাজ, একটা সেজদা দিলা না সারা দিনে। মুসলমানের বাচ্চা এত বড় নিকৃষ্ট হাইওয়ান, এত বড় অসভ্য, এত বড় বেয়াদব মুসলমান হইতে পারে না। এটা বাড়াবাড়ি বাপ। তুমি জানো না তোমার চাইতে বড় বড় ক্ষমতাধর অসংখ্য বেঈমানকে রব্বুল আলামিন লাথি দিয়া ফেরেশতা কবরে পাঠাই দিছে। এত অল্প বয়সে এক ওয়াক্ত নামাজ পড়ো না, মাত্র চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর, এখনই যদি তুমি এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায়, এখনই যদি সারা রাত দিন নারী দেখো, ছবি দেখো, মোবাইলের এত অশ্লীল দৃশ্য দেখো, এখনই যদি এত অসভ্যপনা করো, আমার বাবা চল্লিশ বছর পর্যন্ত, ষাট বছর পর্যন্ত তো তুমি দাজ্জাল হয়ে যাবে, বাকি হায়াত কেমনে চলবে বাপ? ষোলো বছর মাত্র বয়স, আঠারো বছর, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না। মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয়? তুমি মুসলমান? এই না ফরমান, তুমি মুসলমান? তুমি মুসলমানের ঘরে থাকো, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনোদিন বেটা ফজরের নামাজ পড়বি না, তুই মানুষের বাচ্চা বেটা, মুসলমানের বাচ্চা তুই বেটা। মুসলমান এত বড় অসভ্য হয় বেটা, এত বড় গাদ্দার, এত বড় অহংকারী যে আল্লাহকে কোনো পাত্তাই দিচ্ছ না। আশ্চর্য কথা, কিভাবে সম্ভব এটা? কিভাবে সম্ভব? এই বাবা ভাই, যারা বাবারা আছেন, অভিভাবক, আপনাদেরকে বলি, আপনাদের যাদের ঘরে চোদ্দ পনেরো আঠারো বিশ বছরের ছেলে মেয়ে একদিনও ফজরের নামাজ পড়ে না, আপনি কোন ধরনের বাপ হইলেন মিয়া? মুসলমান আপনি মিয়া?
আপনার ছেলের এক বছর কোনদিন এই নাফরমান আপনার ঘরে ঘুমায়, আপন মা বাবা জীবিত, এত বড় ডাকাত যে আল্লাহকে একটা সেজদা দেয় না, এত বড় হাইওয়ান, এত বড় মানুষ রূপী চতুষ্পদ জন্তু ইমানদারের ঘরে ঘুমায় কেমন? তুমি কিসের মুসলিম বাবা? তুমি শুধু বাপ, তুমি কোনো মুসলিম বাপ না। তুমি শুধু মা, তুমি কোনো মুসলিম মা না। ওই মাকে বললাম তুমি কোনো মুসলিম মা না, শুধু মা। যে শুধু ভাত তরকারি চিনছ, যে শুধু খাট পালং সোফা চিনছ, বাবা সন্তানের আখেরাত চিনলা না। আপনাকে যুদ্ধ করতে হবে। আমার ছেলে নামাজ পড়বে না এক ওয়াক্ত, আর আমি মুসলমান, আমার সন্তান মুসলমান, এই বেঈমানের সাথে বোঝাপড়া করেন। এই নাফরমান, তুই আল্লাহর দুশমন, তুই আমার নবীর দুশমন, তুই একটা সেজদা দেস না, তুই কিসের, তোর জন্য আমি রোজগার করব কেন বেটা? বলেন। হ্যাঁ, সেটা তো ভিন্ন বিষয়, এটাই উনি বুঝবে, তখন উনিই তো ভাববে যে কেন সন্তান নামাজ পড়ে না। এই জন্য বাপ এটা জরুরি। আমরা মুসলিম বাবা মা, অভিভাবকদেরকে বললাম, আমরা শুধু বাবা না, আমরা শুধু মা না, আমরা মুসলিম। একজন মুসলমান হিসাবে মুসলিম পুরুষের তিনটা দায়িত্ব। এক নাম্বার, আমি ব্যক্তি নিজে আমার নিজের ইমান আমল হেফাজত করা, আমার আখেরাতের ফিকির রাখা, আমার নিজের, এটা আমার জন্য বাধ্যতামূলক, আমি মুসলিম। দুই নাম্বার, আমি অভিভাবক, আমি একজন মুসলিম অভিভাবক, অতএব আমার অধীনে যারা যারা আছে তাদের প্রত্যেকের ইমান আমল আখেরাত এটার প্রতি শতভাগ যত্নবান হওয়া, চেষ্টা করে যাওয়া, এটা আমার মৃত্যু পর্যন্ত। আমার নামাজ যেমন আমার দায়িত্ব, আমার অধীনস্থদের ইমান আমলের হেফাজত করা, চেষ্টা করা, এটাও আমার দায়িত্ব। এখান থেকে একদিনও ছুটি, হুজুর দুইশো বার বলছি শোনে না, না দুইশো বার বললে ছুটি আপনাদের কে দিল? হুজুর মনে হয় আজকে দুই বছর বলছি নামাজ পড়তে, তে এক ওয়াক্ত নামাজ পড়ে না, তে এরপরে ছুটি দিছে কে আপনারে? কথা বলেন না, বোঝেন নাই কথাটা? আপনারে ছুটি দিল কে? তিন বছর বলার পরে ফুতরে আর কইতেইব না, এটা আপনারে বলছে কে? চার বছর পরে আর বলতে হবে না, এটা আপনারে বলল কে? এই ছুটি পাইলেন কার থেকে? ইসলাম আপনাকে ছুটি দিছে?
নূহ আলাইহিস সালামের নৌকা যেদিন ছেড়ে দেয়, তুফান চলে আসছে, সাড়ে নয়শো বৎসর মিয়া একদিন বিরক্ত হয় নাই। সাড়ে নয়শো বৎসর মামুলি কথা না বাপ। সাড়ে নয়শো টাকা আর সাড়ে নয়শো বছর এক কথা না। সাড়ে নয়শো বছর বোঝেন, আমাগো চোদ্দ গোষ্ঠীর কয়জনের হায়াত একসাথ করলে সাড়ে নয়শো বছর হবে? আমাদের যে কোনো কেউ সাড়ে নয়শো বছর যিনি লাগাতার বলে গেছেন, কোনো দিন বিশ্রাম করে নাই, সেই নবী নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর পরেও যেদিন তুফান শুরু হয়ে গেছে, নৌকা ছেড়ে দিবে, তখনও ওনার ছেলে কেনান, যে ছেলেটা ঈমান আনে নাই, তার শেষ মুহূর্তেও নৌকা ছেড়ে দেওয়ার শেষ মিনিট পর্যন্ত এরকম টানাটানি করছে হাত ধরে, ইয়া বুনাইয়ার কাম্মা আনা, কোরআন শরীফের আয়াত। নূহ আলাইহিস সালাম বলছে, বাপ আয় না বাপ, আমার নৌকা ঈমান এনে উঠে আয় বাপ। তুফান চলে আসছে, দেখতেছে তুফান, আযাব আল্লাহর চলে আসছে। ওয়াফারাত তান্নুর, সূরা হুদের মধ্যে আছে। আপনি ফিরাবেন না? হেবড়া গপ মারে, হেবড়া সাদওয়ানে বইয়া বইয়া বন খায়, বিড়ি খায়, লম্বা লম্বা কথা কয়, পণ্ডিত। আমনের ফুতে একটা ওয়াক্ত নামাজ পড়ে না, আমনে বুদ্ধি দেয়, এনতে বইয়া জাতিসংঘের বুদ্ধি দেয়। পণ্ডিত কোথাকার! কেন বুদ্ধি দেন আপনি? কারে বুদ্ধি দিচ্ছেন আপনি? আপনার ঘর, আপনার স্ত্রী, সন্তান, ছেলে মেয়ের ইমান আমলের কি হবে, আপনি এর জন্য কাঁদেন, আপনি এর জন্য আহাজারি করেন।